হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো প্রচণ্ড গরম পড়েছে। আমি আজকে রান্না করছি কাঁচা ইলিশের শসা দিয়ে পাতলা ঝোল। এই গরমে বেশি মশলা খাওয়া ঠিক না এবং শরীরও ভালো যাবে না, এই জন্যে আমি এখন পাতলা ঝোল রান্না করছি কাঁচা ইলিশের। দেখো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সাদা জিরে। তোমরা চাইলে কালো জিরেও ব্যবহার করতে পারো। আমি কিন্তু সর্ষের তেলে রান্নাটা করছি। এখন আমি শসাগুলো ছেড়ে দিচ্ছি। শসাগুলো খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। দেখো আমি শসাটা বেশি ভাজবো না, মোটামুটি হালকা ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য আদা বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। যেহেতু পাতলা ঝোল রান্না করবো এই জন্য কোনো মশলা অ্যাড করি নাই, আমি শুধু হালকা আদা বাটা দিয়েছি। গরমের দিনে বেশি মশলা খাওয়া ঠিক না। আর এই রান্নাটারও কিন্তু আলাদা একটা স্বাদ থাকে, তোমরা খেয়ে দেখতে পারো। রান্না করবে বাসায় এবং শরীরটা ঠান্ডা থাকবে। আর শসা তো এমনি একটা জলীয় জিনিস, আর এই গরমে শসা, পেঁপে, লাউ, ঝিঙে এগুলো খাওয়া উচিত। বন্ধুরা, তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে তবে সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করো। ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখো ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি।
দেখো মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। চুলোটা অফ করে দিলাম। তোমরা সবাই বাসায় এই রান্নাটা চেষ্টা করবে এবং কেমন লাগলো জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।